পড়ালেখা করে যে অনাহারে মরে সে।
গাড়ি ঘোড়া চড়ে সে।
তো এখন বাজে প্রায় 5টার মতো। সকাল থেকে কোনো কন্টেন্ট বানানো হয় নাই, একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো by the way guys, welcome back to the new episode of my daily vlog. So বিদুরের কাছে এক্ষুনি কল দিলাম, বিদুরও ঘুমাইছিল, এখন ও আসবে, তারপরে ওইতে আর আমি দুইজন মিলে যাবো, যা একটা কিছু তো করবো। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন বিদুরের কাছে কল দিছি, বিদুর আসলে তারপরে বিদুর আর আমি যাবো। তো গাইস ফাইনালি বিদুর চলে আসে, আর এখন যাচ্ছি আমরা কালীবাড়ি। কালীবাড়ি যাবো, ওইখান থেকে চা খাবো। চা খেতে খেতে ভাববো যে আদৌ কোথায় যাওয়া যায়। তো যাই হোক, চলেন যাওয়া যাক।
চলে।
তো গাইস আসলাম চা খেতে, কিন্তু এখানে কাকার দোকান বন্ধ,
এখন কিছু করার নেই,
করার নেই। আটো ঝালমুড়ি খাই, চলো চলো ঝালমুড়ি খাই।
চলো।
কি
শুধু বুট নেই 10 টাকার করে, আর ঝালমুড়ি নেবে
ঝালমুড়ি নিবি? তা ভাই দুইটা দেন, ঝালমুড়িও দেন বুটও দেন।
দুটা।
তো গাইস ওই সাইডে কাকার দোকান বন্ধ ছিল, আর যে কারণে আমরা আসলাম এই সাইডে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখন ঝালমুড়ি দিচ্ছে, ঝালমুড়িটা একটু খাবো, তার ভেতরে আমরা একটা সিদ্ধান্ত নেবো যে কোন দিকে যাবো কি না যাবো। তো যাই হোক, খেয়ে দিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে বলতেছি যে কোন জায়গায় যাবো।
ও আবার
তো যাই হোক, আমরা এখন আসলাম বসুখালি রোডের এইখানে। আর এইখান থেকে ভাই গ্রামীণ পরিবেশের ভাই তুমি যতই যাই বলো না কেন বিদুর, একটাই শান্তি,
একটা শান্তি এই বিকাল।
প্রাকৃতিক পরিবেশ দেখি ভাই। বিকালবেলা সূর্য ডোবা আর সকালবেলা ঘেরে গিয়ে সূর্য ওঠার যে দৃশ্যটা, আসলে
ও আর আজকে দেখলাম বলেছে বহুত দিন পরে আজকে দেখলাম
সকাল সকাল ঘেরে গেলে ভালো লাগে।
সকাল সকাল করে।
তো গাইস আমরা যখন হচ্ছে কালীবাড়ি পড়তে আসতাম তখন প্রায়শই মনে করেন যে আপনার এইখানে আসা হয়তো, কিন্তু এখন আর ওইভাবে আসা হয় না। তবে ভিডিও করার তাগিদে আজকে চলে আসলাম বসুখালি রোডে। যার কারণ হচ্ছে সকাল থেকে মোটেও ভিডিও শুট নেইনি, একদম কিচ্ছু না। বিকালে একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে ভাবলাম যে ভাই ভিডিও তো করা হয়নি, একটা ভিডিও তো বানাইতে হবে, তাই চলে আসলাম হচ্ছে বসুখালি রোডের এইখানে। আর এসেই ভাই ভালো লাগতেছে। তো গাইস যাই হোক, এখন অনেকক্ষণ বসেছিলাম, আর এখন যাবো বাড়ির দিকে। আর মনে হচ্ছে ওইদিকে বর্ষা হচ্ছে। তো যাই হোক, চলেন বাড়ির দিকে যাওয়া যাক। ভাই যেটার ভয় পাচ্ছিলাম হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে মূলত রাস্তার এই সাইডেতে বৃষ্টি হচ্ছে, ও সাইড এই সাইডে কোনো বৃষ্টি নেই, কিন্তু এই সাইডেতে রাস্তার বৃষ্টি হচ্ছে। কি বলো ভাইও, হঠাৎ বৃষ্টি শুরু।
হঠাৎ
তো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, আর এসে দেখি দিদি পড়ায় ব্যস্ত,
প্রচুর পড়তে হবে, প্রচুর, না পড়লে হবে না ভাবছি। পড়তে হবে, চাকরি বাকরি করতে হবে, গাড়ি ঘোড়া চালাতে হবে,
পড়ালেখা করে যে অনাহারে মরে সে।
গাড়ি ঘোড়া চড়ে সে।
তো যাই হোক গাইস, আমারও পরীক্ষা শুরু খুব শীঘ্রই।
আসলে
ব্লগিং ট্লগিং অবশ্য বাদ দিব না, পরীক্ষার সময় পরীক্ষা হলের মধ্যে গিয়ে ব্লগ হবে, রানিং এ ব্লগ
ঠিক ঠিক লাস্ট পরীক্ষা দিন ব্লগ করতে করতে যাব,
ভিডিও চলবে। লাস্ট পরীক্ষা কি প্রত্যেকটা দিন পরীক্ষার দিনকে ও জায়গায় গিয়ে ব্লগ হবে। হ্যালো গাইস, পরীক্ষা দিতে আইছি, পরীক্ষা দিতে আইছি।
পরীক্ষা দিতে এসেছি। পরীক্ষার ফিলটা এই ফিল, এই হচ্ছে এই প্রশ্ন করেছে, হ্যাঁ একদম
পরীক্ষার এক্সপেরিয়েন্স মানে আমাদের অভিজ্ঞতা, যেটা পরীক্ষা দিয়ে বেরোচ্ছি, এই আমাদের অভিজ্ঞতা।
রিভিউ নিতে হবে সবার থেকে কেমন হলো পরীক্ষা।
হ্যাঁ ইয়েস। তো যাই হোক, ভিডিও পাবেন অবশ্যই। আর আমি বলেছি এই মাস পুরো জুড়ে ভিডিও বানাবো, মানে ভিডিও বানাবোই, প্রতিটা দিন ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রেখেন। আঙুরে
এটা কি আঙুর? এটা কি আমি মিনি টমেটো ভেবেছিলাম,
তা আমি তো তাই মনে করলাম যে টমেটো,
টমেটো ভেবে শুকিয়েছি, খাওয়ার আগে শুকিয়ে নেই।
অস্ট্রেলিয়ান আঙুর। হ্যাঁ, কোন জায়গাতে নেই যাও?
অসাধারণ,
কালীবাড়ির আঙুর গাইস
আসলে খেতে স্বাদ আছে, অসাধারণ খেতে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
অবশ্যই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আমার বেশ কিছু কাজ আছে, মানে কালকে যাব ঘেরে মাছ ছাড়তে, আর তাছাড়াও আমাদের পরিষদে কিছু কাজ আছে। পরিষদে ওই যে আনসার ভিডিপি নিয়োগ দিছিল, যে কারণে ওইখানে গিয়ে কিছু কাগজপাতি আছে, ওইগুলো অনলাইন করতে হবে। আমি ছাড়াও আমার সাথে আরো 2-3 জন মতো আছে, বিদুরও যাচ্ছে আমার সাথে বাই the way. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।